যার 3 লক্ষেরও বেশি শুধুমাত্র মুসলিম সম্প্রদায়। ভারতবর্ষের চক্রান্তকারী ঐতিহাসিকরা ইতিহাসের পাতায় তাদের কৃপণতা দেখিয়ে স্কুলের পাঠ্যপুস্তক থেকে সত্য ইতিহাসটাকে মুছে দিয়েছে, কিন্তু ভারতবর্ষের অনেক ইতিহাস এখনো পর্যন্ত বাকি রয়েছে। আপনারা যারা দিল্লির বুকে গিয়েছেন, আপনারা যারা পার্লামেন্টের সামনে গিয়েছেন, লক্ষ্য করে দেখবেন পার্লামেন্টের সামনে যে ইন্ডিয়া গেট রয়েছে, সেই ইন্ডিয়া গেটে 95,000 কয়েকজন শহীদের নাম লেখা আছে, যার মধ্যে 65,000 মুসলমান। বলুন সুবহানাল্লাহ। এই মুসলমানরা রক্ত দিতে পিছপা হয় না। এই মুসলমানরা দেশের জন্য টন টন রক্ত দিয়েছে। সেই মুসলমানদেরকে আজকে বিদেশি বলা হচ্ছে, তাদেরকে আজকে লুঙ্গি বাহিনী বলা হচ্ছে, তাদেরকে বিভিন্নভাবে বঞ্চিত করা হচ্ছে, তাদের ধর্মীয় স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করা হচ্ছে, তাদের ওয়াকফ সম্পত্তির উপরে হস্তক্ষেপ করা হচ্ছে। এগুলো আমরা কোনো মূল্যে মেনে নেব না। তাই হয়তো আগামী দিনে আমাদের আবার দ্বিতীয় স্বাধীনতা আন্দোলন এই ভারতবর্ষে শুরু করতে হলে হতে পারে। যদি আমাদের দাবি না মানা হয়, আগামী দিনে আমরা ময়দানে নেমে থাকতে তৈরি আছি। নন্দীগ্রামের নবী প্রেমিক, নবীর আশিকগণ দু হাত তুলে বলেন ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুরা, এই দেশকে আমরা শুধু রক্ত দিয়ে স্বাধীন করিনি। এই দেশকে স্বাধীন করার পরে ভারতের যে সংবিধান রচনা করা হয়েছিল, সেই সংবিধান রচনা কমিটির 279 জন নেতৃত্বের মধ্যে জমিয়তে ওলামায়ে হিন্দের নেতৃত্ব এবং মুসলিম সম্প্রদায়ের নেতৃত্ব মিলিয়ে 35 জন নেতৃত্ব ছিলেন, যাদের নেতৃত্বে ভারতবর্ষের সংবিধান তৈরি হয়েছিল। আমরা ভারতকে ভালোবেসে আমরা ভারতকে জাতীয় পতাকা উপহার দিয়েছি। আমরা ভারতকে ভালোবেসে ভারতের শানে আমরা গেয়েছি, সারে জাহাঁ সে।